আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন কাবা শরীফের পাশে এসেছে, মাকামে ইব্রাহিমের কাছে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ বিশিষ্ট যেই পাথর কাবার পাশে রাখা আছে, মাকামে ইব্রাহিম ওই জায়গার মধ্যে এসেছে। ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মাকামে ইব্রাহিম দেখা যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি চিহ্ন দেখা যায়, আমি ওমরের মনে চাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই স্মৃতি চিহ্ন আছে এই জায়গার মধ্যে আমি সিজদা করি, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি নামাজ পড়ব, এটা তো আমার মনে চায়। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বলছে, আল্লাহর নবী বলে, ওমর, তোমার যেমনি ভাবে এই জায়গায় নামাজ পড়তে মনে চায়, আমারও ঠিক তেমনি ভাবে এই জায়গার মধ্যে নামাজ পড়তে মনে চায়। কিন্তু আসমানের মালিকের পক্ষ থেকে যদি ফয়সালা না হয়, তুমি ওমরও নামাজ পড়তে পারবা না, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিও নামাজ পড়তে পারবো না। দুইজনের মধ্যে কথা হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার দিলের তামান্না আল্লাহর নবীর কাছে বলে। আল্লাহর নবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কথার সাথে একমত পোষণ করে। দুইজনের মধ্যে কথা হয়। এমত অবস্থায় জিবরিল আমিন এসে গেছে। জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে এসেছি। কি নিয়ে এসেছো? বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মনের যেই তামান্না ছিল সেই তামান্না পূরণ করার জন্য আল্লাহ জানিয়েছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ও মুহাম্মদ, গোটা দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আমার বান্দা ওমর মনে মনে তামান্না করেছে মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ পড়তে চায়। আমি আল্লাহ রব্বুল আলামিন ওমরের তামান্না কবুল করে কিয়ামত পর্যন্ত মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ পড়ার বিধান দিয়ে দিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মনের তামান্না কোরআন হয়ে দুনিয়ায় চলে এসেছে। শুধু তাই না, বরং যারা হজ করতে যাবে, উমরা করতে যাবে, যতক্ষণ পর্যন্ত ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ না পড়বে ততক্ষণ পর্যন্ত হজের সনদ দেওয়া হবে না।
এই হজটা কবুল হবে না। দেখেন কেমন কোয়ালিটিফুল মানুষ, যিনি আল্লাহর নবীর সাথে পরামর্শ করতেছে, মনের তামান্না বলছে আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবীর সাথে আলোচনা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তার তামান্নাটা কবুল করে কোরআনের মধ্যে তার মনের চাহিদাটা আল্লাহ রব্বুল আলামিন বলে পাঠায় দিয়েছে। এটার নাম কোয়ালিটি, এটার নাম কোয়ালিটি, এটার নাম যোগ্যতা।
এটার নাম কোয়ালিটি, এটার নাম কোয়ালিটি, এটার নাম যোগ্যতা।
আল্লাহর নবী বলেছেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেই নবী হতো ওমর। তাহলে চিন্তা করেন তার মধ্যে কোয়ালিটি কি পরিমাণ ছিল।
চিন্তা করেন তার মধ্যে কোয়ালিটি কি পরিমাণ ছিল।
এজন্য আমার দরকার, আমারও কিছু কোয়ালিটি দরকার।
কোয়ালিটি দরকার, কোন কোয়ালিটি আছে, কোয়ালিটি দিয়ে আমাকে ফেলবেন।
আমার মধ্যে কোন কোয়ালিটি আছে, কোন কোয়ালিটি দিয়ে আমাকে ফেলবেন? কোন কোয়ালিটি বলেন? নামাজের কোয়ালিটি, রোজার কোয়ালিটি, জিকিরের কোয়ালিটি, দান সদকার কোয়ালিটি, সত্য বলার কোয়ালিটি, মানুষকে ঠকানো না ঠকানোর কোয়ালিটি, কোনটা আমার মধ্যে আছে?
নামাজের রোজার কোয়ালিটি, জিকিরের কোয়ালিটি, সাদাকার কোয়ালিটি, বলার কোনটা আমার মধ্যে আছে?
যেটাই তাকাবেন প্রত্যেক ব্যক্তি নিজেকে মাপতে পারে, প্রত্যেক ব্যক্তি তার অন্তরের কাছে জিজ্ঞেস করলেই জবাব পেয়ে যাবে।
যেটাই তাকাবেন নিজেকে মাপতে পারে, জবাব পেয়ে যাবে।
কোয়ালিটি তো একটাও আমাদের মধ্যে নাই, একটাও তো ঠিকমতো আমাদের মধ্যে নাই।
একটাও আমাদের মধ্যে
তাহলে আমি যে আল্লাহর কাছে ডাকবো, তো আল্লাহ আমার ডাক, আমার চাওয়া আল্লাহ পূরণ করবেন কেমনে?
আমাদের মধ্যে আমি যে আল্লাহর কাছে ডাকবো, চাওয়া আল্লাহ আমার মধ্যে তো কোয়ালিটি,
আমার মধ্যে তো কোয়ালিটি নেই। এজন্য আমার কোয়ালিটি চলে আসবে, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ রব্বুল আলামিন আমার চাহিদা পূরণ করবেন।
কোয়ালিটি চলে আসবে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমার চাহিদা পূরণ করবেন।
বলবেন হুজুর এটা তো ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের হয়তো বিচ্ছিন্ন একটা ঘটনা হইতে পারে। না না, এটা একটা না, আরও দুই চারটা শোনাই আপনাদেরকে।
এটা একটা না, যেটা শোনাই আপনাদের।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধ থেকে ফিরছে,
রাদিয়াল্লাহু আনহু বদর যুদ্ধ থেকে ফিরছে,
বদর যুদ্ধে কাফেররা 70 জন বন্দী হয়েছে, বন্দীদেরকে আটকায় রাখা হয়েছে।
70 জন বন্দী হয়েছে, আটকায় রাখা হয়েছে।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে কয়, ও সিদ্দিক আকবর, বলো আজকে বদর যুদ্ধে যেই সকল মানুষগুলোকে আমরা বন্দী করেছি, যেই সকল কাফেরদেরকে আমরা বন্দী করে ফেলেছি, বলো এদের সাথে আমি কি আচরণ করব?
ভাইয়েরা আমার, আল্লাহর নবী হযরত কাছে কয়, যেই সকল আমরা বন্দী করেছি, করে ফেলেছি, এদের সাথে আচরণ করব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। সুবহানাল্লাহ। এই উম্মতের মধ্যে সবচাইতে নরম দিল, সবচাইতে রহম দিলের মানুষ হলো আবু বকর। এই জন্য আবু বকরের ফয়সালাটাও ওই রকম হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে বন্দী করা হয়েছে এই মানুষগুলোকে আপনি মাফ করে দেন। এই মানুষগুলোকে যদি মাফ করে দেন, পরবর্তীতে তারা ইসলাম দেখতে পাবে, ইসলামের সৌন্দর্য দেখতে পাবে, পরবর্তীতে তারা মুসলমান হতে পারে, এজন্য তাদেরকে আপনি মাফ করে দেন।
এটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ। আল্লাহর নবী পার্শ্ব পরিবর্তন করে অপর দিকে ঘুরে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে জিজ্ঞেস করে, ও ওমর, বলো এই ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? বদর যুদ্ধের সময় যেই সকল কাফেরদেরকে বন্দী করলাম, বলো এই কাফেরদের ব্যাপারে আমি কি ব্যবহার করতে পারি? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা কমন ডায়লগ ছিল, দানি আদরিবু উনুকা, আল্লাহর নবী আমাকে ছেড়ে দেন, আল্লাহর নবী আমাকে ছেড়ে দেন, আপনার দুশমনের কল্লাটা আমি উড়ায় ফেলবো। এটা হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর কমন ডায়লগ, সব সময় এটাই ডায়লগ। আমার ভাইয়েরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষগুলো আপনি নবীকে কষ্ট দিয়েছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, এই মানুষগুলো আজকে আমাদের হাতে বন্দী, এদেরকে ছেড়ে দেওয়ার মতো কোনো সুযোগ নাই, বরং এদের প্রত্যেককেই হত্যা করে ফেলতে হবে। সাধারণভাবে হত্যা করলে হবে না, বরং এইখানে প্রত্যেককে তার আত্মীয়র কাছে দিতে হবে। আমার মামাতো ভাই আছে, আমার মামাতো ভাইয়ের কল্লাটা আমি নিজে উড়ায় দেব, অন্য অন্য যাদের আত্মীয় স্বজন আছে প্রত্যেকে নিজের আত্মীয়র কল্লাটা উড়ায় দেবে। আমি ওমরের ফয়সালা হলো, আমি ওমরের পরামর্শ হলো, যে সকল বন্দীদেরকে এখানে আনা হয়েছে সব বন্দীদেরকে ফাঁসি দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইজন জলিল কদর সাহাবীর জবানে যখন এই পরামর্শ শুনলেন, একজন তো মাফ করে দেওয়ার কথা বলে, আরেকজন সকলকে মেরে ফেলার কথা বলে। আল্লাহর নবী বলেন, ওমর, তোমার সিদ্ধান্ত বড় কঠোর। এই মুহূর্তে আমার কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত বেশি ভালো মনে হয়, সুতরাং আমি আবু বকরের সিদ্ধান্ত অনুযায়ী, আবু বকরের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত দিয়ে দিলাম, বদর যুদ্ধের সব বন্দীদেরকে আমি নবী মাফ করে দেব। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ পছন্দ করে বন্দীদেরকে মাফ করতে চায়। পরামর্শ চলে, জিবরিল আমিন এসে গেছে। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কোরআন নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোরআন দিয়ে পাঠাইছেন। কোরআনের মধ্যে কি বলে দিয়েছেন? বলে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আপনাকে যেই পরামর্শ দিয়েছেন, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন ওই পরামর্শটাই অ্যাকসেপ্ট করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, মা কানা লিন-নাবিয়্যি আইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ তুরিদুনা আরদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা। আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে, দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত দিন কায়েম না হবে, ততদিন পর্যন্ত ইসলামের শত্রুদেরকে আল্লাহর নবী মাফ করবেন, এটা কোন নবীর জন্য উচিত নয়। আল্লাহ কোরআন বানায় পাঠাইছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ আল্লাহ রব্বুল আলামিন কোরআন বানায় পাঠাইছেন। তার কারণ হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এমন কোয়ালিটি ছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু পরামর্শ যেটা দেয় ওটা আল্লাহর পক্ষ থেকে কোরআন হয়ে যায়। আল্লাহর নবীর কাছে মদিনার মধ্যে সবচাইতে বড় মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আল্লাহর নবীর কাছে আসছে। আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান আব্দুল্লাহ ইবনে উবাই তিনি তো মারা গেছে, কিন্তু আমার আব্বা মারা যাওয়ার সময় দুইটা ওসিয়ত করে গেছে। সবাই বলেন কয়টা? দুইটা ওসিয়ত করে গেছে। এক নম্বর ওসিয়ত হলো, আমার আব্বা মারা যাওয়ার পরে আপনি যেন আমার আব্বাকে একটা জুব্বা দিয়ে দেন, আপনার গায়ের একটা পাঞ্জাবি যেন আমার আব্বাকে দিয়ে দেন। ওই জুব্বা দিয়ে আমার আব্বার যদি কাফন বানানো হয়, আমার আব্বা এটাতে খুশি হবেন। তিনি একটা এই আবেদন করে গেছেন। আর দুই নম্বর যেই ওসিয়ত করে গেছেন, আমার আব্বা বলেছেন তিনি মারা যাওয়ার পরে তার জানাজার নামাজটা যেন আপনি পড়ান। চিন্তা করেন, মদিনার সবচাইতে বড় মুনাফিক এই পৃথিবীর মধ্যে কাফেরদের দ্বারা যেই পরিমাণ ইসলামের ক্ষতি হয় নাই, তার চাইতে হাজার গুণ বেশি ইসলামের ক্ষতি হয়েছে মুনাফিকদের দ্বারা।
মুনাফিকদের দ্বারা।
মুনাফিক দেখলে চিনা যায় না, আপনার আমার মতো এরকম পাঞ্জাবি পরা, তার মুখে দাঁড়িয়ে আছে, সেও নামাজ পড়ে, নবীর পিছনে নামাজ পড়ে মুনাফিক।
আপনার আমার মতো এরকম পাঞ্জাবি পরা, নামাজ পড়ে মুনাফিক।
ওয়াইদা লাকুকুম ক্বালু আমান্না ওয়াইদা খালাউ আযযু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ। যখন নবীর কাছে আসে মুনাফিক কয়, আল্লাহর নবী আপনার প্রতি আমি ঈমান এনেছি। আর যখন নির্জনে ওদের গডফাদার যারা আছে তাদের সাথে যখন মিলিত হয়, তখন আঙ্গুলটাকে মুখের মধ্যে নিয়ে কামড়ায় আর ওদের গডফাদারদেরকে বলে, মুহাম্মাদের সাথে গিয়েছিলাম তামাশা করার জন্য। নাউজুবিল্লাহ। এটা হলো মুনাফিক। আর এ হলো সবচাইতে বড় মুনাফিক। এই মুনাফিক মারা গেছে আর সে দুইটা ওসিয়ত করে গেছে, নবীর জামা দিয়ে তার কাফন হবে আর নবী জানাজা পড়াবে।
এবার সন্তান, ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আল্লাহর নবীর কাছে এসে যখন এই কথা বলছে, আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই এই মুনাফিকের জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহর নবী প্রস্তুতি নিয়ে রওনা হয়েছে।
যখন এই কথা বলছে, রওনা হয়েছে।
আল্লাহর নবী যখন রওনা হয়েছে, এমত অবস্থায় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর চাদর মুবারক টেনে ধরছে। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে সে অপবাদ দিয়েছিল।
ব্যাপারে সে
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা ঘটনা ঘটেছিল, যুদ্ধ থেকে আসার পথে গলার হার হারায় গিয়েছিল।
দিয়েছিল। যুদ্ধ থেকে আসার পথে হার হারাই গিয়েছিল,
তো তখন বলা হয়েছিল যে সে পিছনে থেকে গেছে, কারোর সাথে হয়তো ব্যভিচার করছে, নাউজুবিল্লাহ।
বিচার করছে, নাউজুবিল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কি একবারও মন থেকে বাধা দেয় না?
ডেকে বলে,
আপনার কি আত্মমর্যাদা বোধে লাগে না?
লাগে না
যেই বেটা আপনার স্ত্রীর ব্যাপারে অপবাদ দেয়, এই অপবাদ পরবর্তীতে আল্লাহ স্পষ্ট করে দিল যে সে একটা মিথ্যা কথা বলেছে, অপবাদ দিয়েছে। এমন একজন ব্যক্তির জানাজার নামাজ আপনি পড়াইতে যাবেন, এটা আমি ওমর তো সহ্য করতে পারি না। আল্লাহর নবী, আমি ওমরের পরামর্শ হলো, খবরদার খবরদার, আপনি ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়াইতে যাবেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওমর, তোমার যেমনি ভাবে আত্মমর্যাদা বোধে লাগে, তোমার যেমনি ভাবে আমার স্ত্রীর ব্যথায় তোমার অন্তর যেমনি ভাবে ব্যথিত হয়, আমি নবীর অন্তরটাও ব্যথিত হয়, আমার অন্তরের মধ্যেও আঘাত লাগে। কিন্তু আমার একটা উম্মত, যদিও সে মুনাফিক, আমার জামা পাওয়ার কারণে আর আমার জানাজা পড়ানোর কারণে সে যদি নাজাত পেয়ে যায়, আমি নবীর এর চাইতে বড় পাওয়া আর হতে পারে না। আল্লাহর নবীর চিন্তা হলো একটা উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, আত্মমর্যাদা বোধ লাগে এমন ব্যক্তির জানাজার নামাজ পড়ানো আপনি নবীর জন্য শোভা পায় না। আল্লাহর নবী কেবল রওনা হবেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর চাদর টেনে ধরেছে। এমত অবস্থায় জিবরিল আমিন এসে গেছে। জিবরিল আমিন এসে বলে, ওগো মুহাম্মদ, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমি কোরআন নিয়ে আসছি। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, নবীর জন্য উচিত হবে না কোনো মুনাফিকের জানাজা পড়া। শুধু জানাজা পড়া তাই না, বরং কোনো মুনাফিকের কবরের পাশে নবী দাঁড়াবে, এটা নবীর জন্য শোভা পায় না। ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে যেই পরামর্শ দেয়, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ওই পরামর্শ কোরআন বানায় পাঠায় দেয়। এটার নাম কোয়ালিটি। এই কোয়ালিটি যতক্ষণ আমাদের অর্জন না হবে ততক্ষণ পর্যন্ত আমরাও চাইতে থাকবো, কিন্তু আমাদের চাওয়া কাজে আসবে না।
চাওয়া কাজে আসবে।
এজন্য আমার দরকার কোয়ালিটি তৈরি করা। আমার নামাজ কোয়ালিটিফুল হতে হবে, আমার রোজা সেটাও কোয়ালিটিফুল হতে হবে।
আমার নামাজ কোয়ালিটি, রোজা
যতক্ষণ এটার মধ্যে কোয়ালিটি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ইবাদত করে যাব, লেখা থাকবে যে ইনি এটা করেছেন, কিন্তু এই ফাইল আল্লাহর দরবারে সিগনেচার হবে না।
কোয়ালিটি না আসবে, আমি ইবাদত করে যাব, লেখা থাকবে কিন্তু এই ফাইল আল্লাহর দরবারে সিগনেচার হবে।
আমার ভাইয়েরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আর একটা ঘটনা শোনায় আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি।
আমার ভাইয়ের আর একটা আলোচনার দিকে
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে হাঁটে আর দেখে মানুষগুলো মদ খেয়ে খেয়ে মাতলামি করে।
খেয়ে খেয়ে মাতলামি করে।
তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করতেছে একদিন বসে বসে, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফা।
আল্লাহর কাছে দোয়া করতেছে একদিন বসে বসে,
ও আল্লাহ, দেখি অলিতে গলিতে রাস্তাঘাটে মানুষগুলো মদ খেয়ে খেয়ে মাতলামি করে, পরিবেশটা নষ্ট হয়, সমাজটা নষ্ট হয়ে যায়।
রাস্তাঘাটে মাতলামি করে, নষ্ট হয়ে যায়।
ওগো আল্লাহ, আপনি মদের ব্যাপারে সুস্পষ্ট কোনো বিধান দুনিয়াতে পাঠান।
ব্যাপারে সুস্পষ্ট দুনিয়াতে পাঠান।
ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, পরক্ষণেই আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন এসে জানায় দেয়, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস। জিবরিল আমিন আল্লাহর নবীকে জানায় দেয়, ওগো নবী, বিশ্বের মানুষদেরকে জানায় দেন, তারা তো আপনার কাছে মাঝে মাঝে এসে মদ সম্পর্কে জানতে চায়, তাদেরকে আপনি বলে দিবেন মদের মধ্যে গুনাহ অনেক বেশি, গুনাহ অনেক বড়, ক্ষতি অনেক বেশি, আর সামান্য পরিমাণ লাভ আছে।
লাভ আছে,
মদের মধ্যে সামান্য পরিমাণ কি আছে?
সামান্য পরিমাণ লাভ আছে, উপকার আছে।
লাভ আছে, উপকার আছে। মদের মধ্যে আবার কি উপকার?
মদের মধ্যে আবার কি উপকার?
এটা খুঁজতে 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 তাফসিরের কিতাবের মধ্যে একটা কথা লেখছে, সেটা হলো যে মদ খাইলে শরীরের মধ্যে একটু খুশি খুশি লাগে, এটা হলো উপকার।
বুঝতে বুঝতে তাফসীরের কিতাবের মধ্যে একটা কথা লেখছে, সেটা হলো মদ খাইলে লাগে, এটা হলো উপকার।
আর তাফসিরের একটা কিতাবের মধ্যে, যেটা প্রথম বললাম, এটা তাফসিরের জালালাইনের মধ্যে লেখছে,
তাফসীরের একটা কিতাবের মধ্যে জালালাইনের মধ্যে লিখছে
ফিল ফারহি ওয়াস সুরুর, খাইলে একটু খুশি খুশি লাগে এই।
ফিল ফারহি ওয়াস সুরুর, খুশি খুশি লাগে।
আর তাফসিরের একটা কিতাবের মধ্যে দাঈফ একটা রেওয়ায়েত আসছে, সেটা হলো আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ায় পাঠানো হলো, তো আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলা হয় নবিয়ুজ জারা, চাষাবাদের নবী বলা হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
তাফসীরের একটা কিতাবের মধ্যে শরীফ একটা রিওয়ায়াত আসছে, সেটা হলো আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় পাঠানো হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয় নবিয়ুজ জার, বলা হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি দুনিয়াতে আসার পর মানুষকে চাষাবাদ শিখিয়েছেন, বসত বাড়ি কিভাবে করবে এটা শিখিয়েছেন।
দুনিয়াতে আসার পর মানুষকে চাষাবাদ শিখিয়েছেন, বসত বাড়ি কিভাবে করবে এটা শিখিয়েছেন।
এজন্য চাষাবাদের নবী বলা হয় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
চাষাবাদের নবী বলা হয় আদম আলাইহিস সালাম।
আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আসলেন, আসার পরে তিনি একটা আঙ্গুর গাছ লাগালেন।
দুনিয়ায় আসার পরে তিনি একটা আঙ্গুর গাছ লাগালেন।
কি গাছ?
ঠিক আছে, একটা আঙ্গুর গাছ লাগালেন।
একটা আঙ্গুর গাছ লাগাইছেন। এই আঙ্গুর গাছটা যখন লাগাইছে, ওই সময় শয়তান তার হাতের মধ্যে একটা ময়ূর নিয়ে আসছে।
আঙ্গুর গাছটা যখন লাগাইছে, শয়তান তার হাতের মধ্যে একটা ময়ূর নিয়ে আসছে।
ময়ূর চিনেন তো?
ময়ূর চিনেন?
একটা ময়ূর নিয়ে আসছে। ময়ূরটাকে এনে আঙ্গুর গাছের গোড়ায় জবাই করে ওই ময়ূরের যতটুকু রক্ত ছিল সবটুকু রক্ত আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
ময়ূর নিয়ে আসছে। ময়ূরটাকে এনে আঙ্গুর গাছের গোড়ায় জবাই করে ময়ূরের যতটুকু সবটুকু রক্ত আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
আরে শালা, একদম বাংলা মেরে দিছে।
বাংলা
যাই হোক, এটা ভাষা, অসুবিধা নেই।
এটা ভাষা, অসুবিধা নাই,
না চিটাগাং গেলে কি সব কয় এগুলো তো আমরা বুঝিও না।
আমরা বুঝিও না।
তো যাই হোক, ময়ূরের রক্ত জবাই করে ঢেলে দিছে।
জবাই করে ঢেলে দিচ্ছে।
ঢেলে দেওয়ার পরে এরপর আঙ্গুর গাছটা আস্তে আস্তে বড় হয়।
ঢেলে দেওয়া
বড় হইতে হইতে আঙ্গুর গাছের যখন একটু ডালপালা ছাড়ছে, না পাতা বের হয়েছে কেবল, পাতা বের হইলে ওই সময় শয়তান আবার হাতে করে একটা বানর নিয়ে আসছে।
বড় হয়, বড় হইতে হইতে আঙ্গুর গাছের পাতা বের হয়েছে কেন? পাতা বের হইলে ওই একটা বানর নিয়ে আসছে।
বানরটা এনে বানরটাকে আঙ্গুর গাছের কাছে এনে জবেহ করে বানরের যতটুকু রক্ত বের হয়েছে এইটা আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
বানরটা এনে গাছের কাছে বানরের যতটুকু এইটা আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিচ্ছে।
এবার আঙ্গুর গাছ আস্তে আস্তে আবার বড় হয়। বড় হইতে হইতে একটু ডালপালা ছাড়ছে।
হইতে হইতে একটু ডালপালা ছাড়ছে।
ডালপালা ছাড়ার পরে এবার শয়তান আবার আসছে।
ডালপালা ছাড়ার পরে এবার শয়তান আবার আসছে।
এবার আসার সময় হাতে করে একটা বাঘ নিয়ে আসছে।
এবার আসার একটা বাঘ নিয়ে আসছে।
বাঘটা এনে জবেহ করছে।
বাঘটা এনে জবাই করছে।
খুলনায় বসে বাঘের কথা বললে মনে হয় যে শয়তান মনে হয় সুন্দরবনে তো বাঘ ধরে নিয়ে হয়েছে, একটা বাঘ হাতে করে নিয়ে আসছে।
বাঘ হাতে করে নিয়ে আসছে।
আইনে বাঘটাকে জবেহ করছে আঙ্গুর গাছের গোড়ায়।
বাঘটাকে জবাই করছে আঙ্গুর গাছের গোড়ায়, জবাই করে বাঘের রক্তটুকু আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
জবেহ করে বাঘের রক্তটুকু আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে। এবার আঙ্গুর গাছ বড় হচ্ছে, আঙ্গুর ধরছে।
বড় হচ্ছে, পেকে গিয়েছে।
আঙ্গুর যখন পেকে গিয়েছে সেই সময় শয়তান আরও একবার আসছে, 4 নম্বর বার।
সেই সময় শয়তান আরো একবার আসছে, 4 নম্বর
চতুর্থবারে যখন আসছে একটা শুকর নিয়ে আসছে।
যখন আসছে, শুকরটাকে জবাই করে
শুকরটাকে জবেহ করে শুকরের রক্তগুলো ওই আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
আঙ্গুর গাছের গোড়ায় ঢেলে দিয়েছে।
মুফাসসিরিন কেরাম লিখেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ব্র্যান্ডের মদ তৈরি করা হয় আঙ্গুর দিয়ে।
গ্রাম লিখেছেন, দামি ব্র্যান্ডের মদ তৈরি করা হয় আঙ্গুর দিয়ে, বাংলা যেটা খাই ওটার ভাত পচায় বানায়।
আর আমরা বাংলা যেটা খাই ওটার ভাত পচায় বানাই। দামি ব্র্যান্ডেরটা এখানে চলে না, কারণ আমরা গরিব মানুষ, ও কিনে খাইতে পারবো না।
গরিব মানুষ সব কিনে খাইতে পারে, তাদের টাকা বেশি এই সমস্ত জায়গায় বিক্রি হয়।
এই জন্য যাদের টাকা বেশি সে সমস্ত জায়গায় বিক্রি হয়। আঙ্গুর দিয়ে যেহেতু মদ তৈরি করা হয়, আঙ্গুর গাছ যখন দুনিয়াতে প্রথম লাগানো হয় ওই সময় শয়তান যেই চারটা আচরণ আঙ্গুর গাছের সাথে করেছিল, কোনো ব্যক্তি যদি মদ পান করে পর্যায়ক্রমে তার মধ্যেও চারটি গুণ দেখা যায়।
লাগানো হয় ওই সময় শয়তান যেই গাছের সাথে করেছিল, পান করে পর্যায়ক্রমে তার মধ্যে
কয়টা?
দেখা যায়। কয়টা
যখন মদ পান করে তার মধ্যে কি উপকার এটা বোঝাচ্ছিলাম।
উপকার এটা বোঝাচ্ছিলাম।
এক নম্বর উপকার হলো, ওই যে শয়তান এসে প্রথমে একটা ময়ূর জবাই করে ময়ূরের রক্ত ঢেলে দিয়েছিল।
ময়ূর জবাই করে ময়ূরের রক্ত ঢেলে দিয়েছিল।
প্রথমে দেখবেন যারা মদ খায়, একটু একটু করে মদ খায়, শরীরের মধ্যে যেমনি একটু খুশি লাগে, ঠিক তেমনিভাবে মদ খাইলে সাময়িক কয়েকদিন চেহারা একটু সুন্দর দেখায়, শরীরের চামড়াটা একটু টানা টানা হয়।
লাগে সাময়িক চেহারা একটু টানা টানা হয়,
এটা মনে করে আবার কালকেই বিশ্ব সুন্দরী হওয়ার জন্য মদ খেয়ে দিয়েন না, ঝামেলা হয়ে যাবে না।
হওয়ার জন্য মদ খেয়ে দিয়ে ঝামেলা হয়ে যাবে।
তা আমি মদ খাওয়ার ব্যাপারে ফতোয়া দিচ্ছি না, শুধু বুঝাচ্ছি। এরপরে ফতোয়া সামনে আসতেছে, ফতোয়া তো আমি দেবো না, আল্লাহ দিবে।
আমি দেবো না, আল্লাহ দিবে।
তো প্রথমে যখন একটু একটু করে খায় তখন শরীরের মধ্যে ওই ময়ূরের স্বভাব দেখা দেয়, চেহারাটা একটু সুন্দর দেখায়, টকবুকে দেখায়, শরীরের চামড়াটা টানা টানা দেখায়, একটু খুশি খুশি লাগে।
টানা টানা দেখায়, খুশি খুশি লাগে।
এবার যখন এটা কন্টিনিউ করতে থাকে, আরও খায়, আরও খায়, আরও খায়, খাইতে খাইতে কিছুদিন পরে এই ব্যক্তির মধ্যে ওই যে দ্বিতীয় নম্বরে বান্দর এনে জবাই করছিল, বান্দরের যেমন গাছে গাছে লাফানো অভ্যাস, তো এর মধ্যে ওইরকম একটু চটং পটং ভাব চলে আসে, এখন একটু লাফালাফি শুরু করে, আবারও মদ খাইতে থাকে, খাইতে খাইতে আরও কিছুদিন চলে যায়।
আরো খায়, খাইতে খাইতে কিছুদিন পরে বান্দর এনে জবাই করছে, ভাব চলে আসে, লাফালাফি শুরু করে, আরো কিছুদিন চলে যায়।
এরপরে দেখা যায় এই মানুষটির মধ্যে বাঘের স্বভাব চলে আসে, হিংস্র হয়ে যায়, কাকে মারবে, কাকে ধরবে, কোথায় কি করে নিজেও টের পায় না।
এরপরে দেখা যায় বাঘের স্বভাব চলে আসে, কাকে মারবে, কাকে ধরবে, কোথায় কি করে নিজেও টের পায় না।
মাঝে মাঝে রাস্তার গাছের সাথে ঘাড় বাঁধাই দিয়ে কয়, সরতে পারিস না, রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছিস। তাই হলো 3 নম্বর। এরপরেও খাইতে থাকে, খাইতে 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 চতুর্থ নম্বরে এই মানুষটি ওই যে 4 নম্বরে একটা শুকর এনে জবেহ করেছিল, মদ পানকারীর মধ্যে আর ওই শুকরের মধ্যে যেই স্বভাব, মদ পানকারীর মধ্যে একই স্বভাব দেখা যায়, কোনো পার্থক্য থাকে না। শুকর যেমনিভাবে তার নিজের সন্তানের সাথে ব্যভিচার করে বংশ বিস্তার করে, তো মদ পানকারী কখন কোথায় কি করে ওর মধ্যে আর শুকরের মধ্যে সামান্য পরিমাণ তফাৎ থাকে না। তো মদের মধ্যে কি উপকার? ওই যে খাইলে প্রথম প্রথম একটু একটু শরীরটা ভালো দেখায়, চেহারাটা ভালো দেখায়, এরপরে কয়দিন পরে বান্দর হয়, তারপরে কয়দিন পর বাঘ হয়, আর একদম শেষে শুকর হয়ে কবরে চলে যায়।
শুকর হয়ে কবরে চলে যায়।
এই জন্য আল্লাহ বলছে লাভের চাইতে ক্ষতি বেশি। তো লাভ শুরুতে একটু ভালো দেখা যাচ্ছিল, চেহারা ভালো, একটু খুশি খুশি লাগতেছিল, আর ক্ষতি বেশি কি, সর্বশেষ শুকর হয়ে গেছে, এটা হলো ক্ষতি।
লাভের চাইতে ক্ষতি বেশি। দেখা যাচ্ছে চেহারা ভালো, আর ক্ষতি বেশি, শুকর হয়ে গেছে, এটা হলো ক্ষতি।
আমার ভাইরা, বলতেছিলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বয়ানান শিফা।
আমার ভাইরা, বলতেছিলাম ফারুক রাদিয়াল্লাহু আনহু দোয়া করে,
ওগো আল্লাহ, আপনি মদের ব্যাপারে সুস্পষ্ট কোনো বিধান দিয়ে দেন।
বিধান দিয়ে দেন।
আল্লাহ রব্বুল আলামিন 1 নম্বর বিধান জানালেন, মদের মধ্যে গুনাহ বেশি, মদের মধ্যে ক্ষতি বেশি, লাভ কম।
আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বিধান জানালেন, বেশি, মদের মধ্যে ক্ষতি বেশি, লাভ কম।
এই অবস্থা চলতেছে, মানুষের মধ্যে তেমন কোনো পরিবর্তন নাই।
এই অবস্থা চলতেছে, মানুষের মধ্যে তেমন কোনো পরিবর্তন নাই।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিছুদিন পরে আল্লাহর কাছে আবার দরখাস্ত করে, ওগো আল্লাহ, আপনার কাছে আমি যা চেয়েছিলাম আপনি বিধান একটা দিয়েছেন, কিন্তু আমাদের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না।
চেয়েছিলাম একটা দিয়েছেন, কিন্তু আমাদের হয় না।
আমি আবারও আপনার কাছে দরখাস্ত করি, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বয়ানান শিফা।
আমি আবার দরখাস্ত করি,
ওগো আল্লাহ, আপনি মদের ব্যাপারে আরো স্পষ্ট কোনো বিধান দিয়ে দেন। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীর কাছে জিবরিল আমিনকে পাঠিয়ে জানিয়ে দেয়, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, খবরদার খবরদার, মদ পান করে কোনো ব্যক্তি নামাজের কাছে যাবা না।
পাঠিয়ে জানিয়ে
দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলার, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দেওয়ার হিকমতটা কি? আল্লাহ বলছেন মদ পান করে নামাজের কাছে যাবা না।
নামাজের কাছে যাওয়া
এটা বলার পরে অটোমেটিক মদ পানকারীর সংখ্যা কমে গেছে।
অটোমেটিক
কেন কমলো?
কমে গেছে। কেন?
তার কারণ হলো মদ পান করলে কমপক্ষে 2-3 ঘন্টা পর্যন্ত ওর একটা রিয়াকশন থাকে।
মদ পান করলে একটা রিয়াকশন থাকে,
ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা টাইম, এই টাইমের মধ্যে মদ পান করলে কমপক্ষে মদের যে আসর, মদের যেই প্রভাব, এটা কেটে যাবে।
লম্বা টাইম, এই টাইমের মধ্যে মদ পান মদের যে আসর, মদের যে প্রভাব, এটা কেটে যাবে।
এরপরে নামাজ পড়া যায়, সুস্থ হয়ে নামাজ পড়া যায় জোহরের নামাজ।
নামাজ পড়া যায়, নামাজ পড়া যায় জোহরের নামাজ জোহর থেকে আসর
কিন্তু জোহর থেকে আসর, মক্কা মদিনা এখানে দেখবেন যারা গিয়েছেন অনেক আগে নামাজ হয়, আউয়াল ওয়াক্তে নামাজ হয়ে যায়, অল্প টাইম, দুপুরে খেয়ে কোনো রকম শোয়ার সুযোগ হয় না, এর মধ্যে আজান হয়ে যায়।
দেখবেন অল্প টাইম এর মধ্যে আজান হয়ে যায়,
এর মধ্যে লম্বা টাইম পাওয়া যায় না। এখন যদি কেউ দুপুরে খাওয়ার পরে মদ খায় তাহলে আসর পড়তে পারবে না।
তাহলে আসর পড়তে পারবে,
এবার মদ খাওয়ার সময় চিন্তা করে না এখন খাওয়া যাবে না, তাহলে আসর পড়তে পারবো না।
তাহলে আসর পড়তে পারবে।
তাহলে এই সময় যারা খাইতো এই সংখ্যাটা কমে গেছে।
এই সংখ্যাটা আসর থেকে অল্প টাইম
আসর থেকে মাগরিব অল্প টাইম, মদ খাইলে মাগরিবের নামাজ পড়তে পারবে না। এই সময় যারা খাইতো মদ পানকারীর সংখ্যা এই সময় কমে গিয়েছে।
এই সময় যারা সময় কমে গিয়েছে।
মাগরিব থেকে এশা অল্প টাইম, চাইলেই মদ খেয়ে আবার এশা পড়তে পারবে না মাগরিবের পরে মদ খেয়ে।
চাইলেই আবার
এই সময় যারা মদের আসরে থাকতো, নামাজ যারা ছিল, এরা মদ পান করা ছেড়ে দিয়েছে।
এই সময় যারা মদের নামাজ যারা ছিল ছেড়ে
অটোমেটিক আল্লাহ রব্বুল আলামিনের এই বিধানের মাধ্যমে বহু মানুষ মদ থেকে দূরে সরে গিয়েছে যে মদ খাইলে তো নামাজ পড়তে পারবো না।
বিধানের নামাজ
আল্লাহ বলছেন মদ পান করে নামাজের কাছে যাওয়া যাবে।
নামাজের কাছে যাওয়া যাবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখলো নামাজ মদ পানকারীর সংখ্যা কমে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে মদ পানকারীর সংখ্যা দুনিয়ার মধ্য থেকে বিলুপ্ত হয় নাই।
সংখ্যা কমে গেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তৃতীয়বার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফা, ওগো আল্লাহ, আপনি মদের ব্যাপারে আরো সুস্পষ্ট কোনো বিধান দিয়ে দেন। মজার ব্যাপার হলো ওমর রাদিয়াল্লাহু আনহু একবার একবার দোয়া করে আর প্রত্যেকবার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা একটা করে বিধান পাঠায় দেয়। এবারও দোয়া করলেন তৃতীয় স্টেপ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন দোয়া করেছেন, কিছুদিনের মধ্যে জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে আসছে। আল্লাহর নবীর কাছে এসে জিবরিল আমিন জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর নবীর কাছে জানায় দেয়, ও দুনিয়ার ইমানদাররা শোনো, মদ এটা হলো শয়তানের কারসাজি, এটা হলো শয়তানের কাজ। ফাজতানিবু, সুতরাং তোমরা এই মদ পান করা ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশের মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে মদ হারাম হয়ে যায়।
আমি বলতেছিলাম, কেমন কোয়ালিটিওয়ালা মানুষ, কেমন মানুষ, যেই মানুষটি আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, একটা বিধানের জন্য তিনবার দোয়া করেছেন, তিনবার আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে ফয়সালা দিয়েছেন।
আমি বলতেছিলাম, কোয়ালিটিওয়ালা মানুষ, কেমন মানুষ, আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার দোয়া করেছেন, তিনবার আয়াত ফয়সালা দিয়েছেন।
এটা দরকার ভাই।
এটা দরকার।
এই কোয়ালিটি যখন আমার মধ্যে চলে আসবে, তখন আমার হাজত পূরণ করার জন্য, আমার চাওয়া পাওয়ার জন্য কারো কাছে ধন্না ধরার প্রয়োজন হবে না।
চলে আসবে পাওয়ার জন্য
আমি মাঠের মধ্যে বসে থাকি আর ঘাটের মধ্যে বসে থাকি, ধানের জমিতে বসে থাকি আর বস্তিতে বসে থাকি, আর আমার ভাঙ্গা ঘরের মধ্যে বসে থাকি না কেন, যেখানেই বসে থাকি আমি আল্লাহর কাছে শুধু বলবো, আল্লাহ রব্বুল আলামিন আমার চাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
মধ্যে বসে থাকি, মধ্যে বসে থাকি, যেখানেই বসে থাকি আমার চাওয়া।